আসসালামু আলাইকুম। আজ সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছে। আজকে Hemal MART থেকে এমন একটা প্রোডাক্ট দেখাবো যেটা সবার পছন্দের শীর্ষে আছে। আর এই প্রোডাক্টটার চাহিদা এত বেশি যেটা, আর এটার মধ্যে এতগুলো ফিচার আছে যেটা আপনি না জানলে অবাক হয়ে যাবেন। সেই প্রোডাক্টটা হচ্ছে, দেখেন, এটা হচ্ছে মাল্টিপারপাসে। এই একটা প্রোডাক্ট নিলে আপনার হেয়ার টুলসের মধ্যে আর কোনো প্রোডাক্ট কেনা লাগবে না। এটা দিয়ে আপনি যা যা করতে পারবেন, হেয়ার স্ট্রেট করতে পারবেন, হেয়ার ড্রাই করতে পারবেন, হেয়ার কার্ল করতে পারবেন, হেয়ার স্ট্রেটনিং ব্রাশ করতে পারবেন, মানে এভরিথিং। আপনার চুলের যত স্টাইল আছে, ঠিক আছে, হট হেয়ার স্টাইল যে যতগুলো আছে সবগুলোই কিন্তু এই একটা প্রোডাক্ট দিয়ে করা যাবে। আর এই একটা প্রোডাক্টটা দেখতে যেরকম লুকিংটা অস্থির একটা, আর এটা ডিএসপি ব্র্যান্ডের একটা প্রোডাক্ট। আমি আপনাকে গ্যারান্টি দিয়ে বলতে পারি ভাই, এই একটা প্রোডাক্ট নেন, আপনার টাকাটা নষ্ট হবে না। এটা চমৎকার একবার নিউ ভার্সনের একটা প্রোডাক্ট। তো যারা চেয়েছেন ভালো একটা প্রোডাক্ট নেবেন এবং নিজে ইউজ করবেন এবং কাউকে গিফট করবেন, কোনো ওকেশনে অনেকে গিফট করার জন্য কিছু প্রিমিয়াম আনকমন প্রোডাক্ট চায়, আমি বলবো ভাই চোখ বন্ধ করে এই প্রোডাক্টটা দিতে পারেন, কারণ এটা সবার পছন্দের শীর্ষে আছে, মানে যে কেউ পছন্দ করবে। তো আর দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারিটা পেয়ে যাবেন। আপনি অর্ডার করবেন, কিছু অ্যাডভান্স করে দিলে আর বাকি টাকা মাল পাওয়ার পরে দিলেই হবে। তো আর দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফিজ, আসসালামু।